শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি দেখুন ডিমালা ইলিশের পেটি রয়েছে সব, তারপরে গাদাও আছে। এইটার আজকে আমি সর্ষে বাটা দিয়ে করব। দেখুন ডিমালা ইলিশগুলো না, এই যে দেখছেন এটা একটুখানি হলুদ আর নুন জলে, নুনটা দেওয়া হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম, নুন আর একটু দিয়ে দিলাম, এই একটু গুলিয়ে নিলাম। এগুলো যদি একটুখানি ভিজিয়ে রাখি 2-4 মিনিট, তাহলে কিন্তু ডিমের মধ্যে নুনটা ঢুকবে। নাহলে হলুদ মাখালে কিন্তু এত মোটা মাছে কিন্তু নুন হলুদ মাখালে এমনি ঢোকে না। এটা কিন্তু একটা টিপস দিলাম, এটা ভালো করে দেখে নিন। এতে ডিমের মধ্যে নুনটা ঢোকে এবং খুব টেস্টি হয় খেতে। ভাজাও খেতে পারেন, ঝোলেও খেতে পারেন। এবার দেখুন গাদার মাছগুলো আমি একটু নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে মাখাবো, ততক্ষণে ওটা ভিজছে। হ্যাঁ, দিয়ে দিলাম। আচ্ছা, এবার এতক্ষণ এটা ভিজে গেছে দেখুন, এই ডিমালা ইলিশের পেটিগুলো, এটার মধ্যে নুনও ঢুকে গেছে আশা করছি। আমি এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, এবার যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে একটুখানি তেল মিশিয়ে দেবো, দিয়ে আর একটু হলুদ দেবো, কারণ পেটির মাছগুলোতে হলুদ পড়েনি, হলুদ দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা দেখুন, এই যে কড়াইয়ের মধ্যে এগুলো দেখছেন, এটা হচ্ছে একটু পাঁচফোড়ন আমি তেলের পরে একটু টেলে নিয়েছি, পাঁচফোড়ন আর এক চিমটি আদা টেলে নিয়েছি। এবার যেটা আমি করব সেটা হচ্ছে এই সর্ষে বাটাটাকে দিয়ে দিয়ে এক একটা মাছে না এক চামচ করে সর্ষে বাটা দেবেন, আমি সেই মতোই নিয়েছি। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি, একদম মানে 10 মিনিটে রান্না কমপ্লিট হয়ে যাবে। এইভাবে দেখুন আমি সাজাচ্ছি। বন্ধুরা দেখুন, বন্ধুরা এই যে আমার সর্ষেগুলো মাখিয়ে আমি দিয়ে দিলাম। এবার একটু ওপরে কাঁচা লঙ্কা চেরাটা একটু সাজিয়ে দিচ্ছি, আর কিচ্ছু করতে হবে না। এবার আমি ঢাকনা চেপে দিলাম, 10 মিনিট কম আঁচে রান্না করব।